welding machine.
যেটা 220 440 দুটোটাই চলবে। আবার এখানে একটা আছে, এটা হচ্ছে যে উইনার, এটা আবার এক্সপিয়ার মাল, পুরো নতুন।
আচ্ছা,
আর একটা গিয়ার দিল, এটা খুব শক্তিশালী। এটা হচ্ছে যে আপনার ইংল্যান্ডের এটা মেশিন, এটা দিয়ে জঙ্কার।
এইটা হ্যাঁ, মানে রং তারপর জংকার উঠানোর জন্য এটা।
জি জি, রং। এটা 7 ইঞ্চি grinding machine. এটা হচ্ছে যে আপনার 5 Bandar, এটা অ্যালুমিনিয়াম বডির, এই যে হ্যামার ড্রিল।
হুম হুম এগুলো কি জাহাজ থেকে সংগ্রহিত?
জি জি, এগুলো 7 ইঞ্চি grinding machine.
7 ইঞ্চি
জি, এটার প্রাইস পড়বে যে আপনার 5000 টাকা। তো ডংচেং কোম্পানির পেন্সিল গ্রাইন্ডিং তিন।
সিলগারিং। হুম আচ্ছা, তারপর
আর এগুলো হচ্ছে যে জার্মানি, ওগুলো থেকে আবার উন্নত মানের। এটা মিলিং 22, তো মিলিং এগুলো Hydraulic liver, এগুলো আলোচনা সব।
হ্যাঁ, এটার প্রাইস কত? কতগুলো লিভার? Hydraulic lever. এখানে আছে তোমার জাংরা পরিষ্কার করার ব্রাশ।
জি জি, কাপ ব্রাশ, এগুলো আবার 7 ইঞ্চিগুলো। জাপানি গিয়ার ড্রিল, এখানে আছে নেম প্লেটে বোঝা যায় না ভালো করে, এই যে জাপান লেখা আছে।
হ্যাঁ, জাপানি। আচ্ছা,
এটার দাম বলতে এগুলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এখানে আলোচনা সাপেক্ষে আরও আছে।
ব্যারিং সেন্টার আছে, all centre আছে, তারপরে আর হ্যাঁ ডিস কাটার আছে, ডিস কাটার 2 পিস আছে।
হ্যাঁ, হাল সেন্টার আছে, নোজ প্লাস আছে, এখানে ডিস কাটার আছে। বলো, এই ডিস কাটার
আর হচ্ছে যে আপনার গিয়ার ড্রিল, হ্যাঁ আরপিএম কমানি বাড়ানো যায়।
গিয়ার ডিল। হ্যাঁ,
আর এখানে একটা 60 লিটারই কম্প্রেসার আছে। আর এটা হচ্ছে যে tester pump, nozzle tester, যেটা নজেল টেস্টার।
tester pump, nozzle tester আর।
এই অল মেশিনগুলো সেল করা হবে, এগুলো 220 440 দুটোটাই চলবে।
আচ্ছা, ছোটোগুলো দেখে।
হ্যাঁ, ছোটোগুলো আছে, যেমন ধরেন মিকা, জার্মানি মাল, এগুলো পার পিস 200 করে।
হুম হুম 200 টাকা করে। বিভিন্ন জিনিস জাংরা পরিষ্কার করার জন্য আর ব্রাশের মাধ্যমে। এটা কত দাম?
ওর স্কেলের দাম এটা হচ্ছে যে আপনার 3500 টাকা।
let machine এটা সেল করবেন?
জি,
আচ্ছা, গুটি সেট রিচার্জেবল।
ডাইনিসি 2 পিস মেশিন, এটা let machine.
হ্যাঁ, এটা কি মেশিন বলে? Lathe machine, welding machine না?
জি হ্যাঁ, ইউনিটর কোম্পানির।
হুম, কমার্শিয়াল।
এইগুলো কিন্তু আবার কয়েলের।
এটা ওয়েল্ডিং মেশিনের মতনই।
জি, অল ইন মেশিনের মতো। এটা হচ্ছে যে প্লাজমা কাটার, লোহা কাটা যায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মনে করেন এই যে টর্চ, শুধু এই দুটা লাইন এখানে লাগানোর পরে 3 ফেজ লাইন দিলেই যে কাজ সেই কাজ করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো স্যাম্পল হিসেবে রাখা, যার যেই মাপের লাগবে আমি ওই মাপের ব্যবস্থা করে দিতে পারবো।
দেখি।
10 ইঞ্চি ডক চক 2 পিস আছে, ফ্রেশ মাল, জাপানি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুন্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা বিস্কুট ফ্যাক্টরির পূর্ব পাশে মেসেস মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে অথেন্টিক জেনুইন জাহাজের থেকে সংগৃহীত বিভিন্ন ভ্যারাইটিস পদের ইলেকট্রনিক সামগ্রী ও মেকানিক্যাল টুলস সামগ্রী। দর্শক, এই যে এখানে দেখতেছেন আপনারা বিভিন্ন রকমের আপনার টুলস এবং আপনার ইলেকট্রিক্যাল বিভিন্ন কাটার মেশিন, drill machine, বিভিন্ন ইত্যাদি, এবং কি লেদ মেশিন। তো এই দোকানটা সম্পূর্ণ নতুন একটি ভিডিও আমি করতেছি। তো আপনারা আশা করি এই দোকান থেকে মালামাল কিনে প্রতারিত হবেন না। দেখে শুনে যাচাই বাছাই করে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর এই দোকানের প্রোপাইটার আমাদের সাথে এখন আপনাদের মাঝে কথা বলবে। আসসালামু আলাইকুম ফারবাজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়া, আপনার দোকানে এই প্রথম ভিডিও করার জন্য চলে আসি। বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে। তো আশা করি একটা একটা করে সম্পূর্ণ বিস্তারিত এবং কোনটা কি দাম আমার দর্শকদেরকে বলবেন, ঠিক আছে? তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রথমে শুরু করতেছি, এখানে একটা উইনার মেশিন আছে, যেটা 220 440 দুটোটাই চলবে।
welding machine.
220 এবং 3 পিস দোনোটা চলবে।
জি জি, এটা আবার শুধু আর্ক।
3 পিস। হুম
আবার এখানে একটা আছে, এটা হচ্ছে যে উইনার, এটা আবার এক্সপিয়ার মাল, পুরো নতুন, শিপের নতুন মাল।
হুম আচ্ছা। হুম
তো এটা হচ্ছে যে 440, শুধু 440, এটা 220 চলবে না, আর খুব হেভি বেকারও দিছে এখানে।
আচ্ছা। হুম হুম DC inverter ডিক্স ARC welding machine.
জি জি জি।
আচ্ছা।
আর এটা হচ্ছে যে 315 MCS।
হুম হুম তো এটার দাম কত?
আর কার্বন দুটোটাই করতে পারবেন।
হ্যাঁ, আর্গন ওয়েল্ডিংও করতে পারবো।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসতে পারে?
এটা আপনার 22,000,
আর এই পাশেরটা
এটা 14,000।
14,000।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি, কিছু কম হবে, সমস্যা নেই।
ওকে, তারপরে এই যেগুলো দেখা যায় এগুলো একটু বলেন।
আর এখানের ভিতরে আছে যে আপনার একটা গিয়ার ডিল, এটা খুব শক্তিশালী।
হুম
এটা হচ্ছে যে আপনার
ইংল্যান্ডের।
ইংল্যান্ডের গিয়ার ডিল, এটা খুব শক্তিশালী।
আচ্ছা, এর প্রাইস কত আসতে পারে?
এটার প্রাইস হচ্ছে যে আপনার 7,000।
7,000 টাকা।
জি,
আচ্ছা, এগুলোর RPM কত?
এটার RPM হচ্ছে যে এখানে দেখাইতেছে, আমি আপনাকে দেখাই সরাসরি।
প্রতি মিনিটে কতবার ঘুরবে এই RPM?
এই যে RPM 200 বাই 220,
দেখি 200। আচ্ছা আচ্ছা, ওকে।
মানে খুব শক্তিশালী। RPM তো কম, RPM যত কম হবে তত শক্তিশালী হবে।
হুম হুম তারপর এগুলো বলেন একটা একটা করে।
আর এখানে ভাইব্রেটর মেশিন আছে,
হ্যাঁ, এগুলো দেখি একটু হাতে নেন, হাতে নেন।
এই যে ভাইব্রেটর মেশিন, এটা দিয়ে জমকার।
এই যে এইটা, হ্যাঁ, মানে রং, তারপর জংকার উঠানোর জন্য।
জি জি, রং জমকার উঠানোর জন্য।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 4,000।
4,000 টাকা। তারপরে কাটার মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিনারি।
এই যে এগুলো হচ্ছে যে শিপের 4 ইঞ্চি grinding machine.
4 ইঞ্চি grinding machine, ছোটো সাইজের।
জি, ছোট সাইজের।
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। আসসালামু আলাইকুম, আমি আলী ভাই। আর আমার ভিডিও আপনারা নিয়মিত দেখে থাকেন, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আর এখন যে ভিডিওটি চলতেছে, এই ভিডিওর যিনি দোকানদার, ওনার একটা ফেসবুক পেজ আছে, জিপি আপনার পারভেজ ভাই নামে ফেসবুক পেজ আছে। আমি ভিডিওতে মেনশন করে দিব, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান কিংবা মালামালের সন্ধান চান, ওনার এই ফেসবুক পেজে লগ ইন করলে ইনশাল্লাহ ছোটোখাটো উনি ভিডিও আপলোড করে থাকেন, ওইখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর একটা মনে হয় 8 ইঞ্চি নিয়ে 6 ইঞ্চি grinding machine আছে, এটা 7 ইঞ্চি।
এটা 7 ইঞ্চি grinding machine, 7 ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত আসতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে 5,000 করে।
এগুলো কি চলে, রানিং আছে?
জি জি, রানিং মাল, রানিং মাল।
আমার দর্শকরা যদি নিতে চায় তাহলে চালিয়ে দেখে দিবেন।
আমি কি জি, আমি কিনি বাছা মাল, আমারগুলো সবসময় মানে বেশিরভাগই, আর কপাল খারাপ থাকলে তো বুঝেন।
ওকে, তারপর একটা 5 Bandar আছে।
এটা হচ্ছে যে আপনার 5 Bandar, এটা অ্যালুমিনিয়াম বডির।
হুম হুম বেশি ওজন না।
এটা আর কি 22 আর কি, বেশি ওজন না, কিন্তু অ্যালুমিনিয়াম বডির, খুব ভালো 22।
আচ্ছা। আচ্ছা, এটার প্রাইস কত?
আর এখানে এটার প্রাইস হচ্ছে যে আপনার 6,000।
6,000 টাকা। ওকে দর্শক, এটাতে 5 ব্যান্ড করা যায়, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত করা যাবে। আচ্ছা, তারপর এখানে বেশ কিছু হ্যামার ড্রিল আছে।
এই যে হ্যামার ড্রিল,
হুম এগুলো কি জাহাজ থেকে সংগ্রহিত?
জি জি, এগুলো শিপের মাল, অরিজিনাল শিপের মাল।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস 3000।
3000 টাকা।
জি
ওকে, তারপরে এখানে আরো বড় সাইজের একটা grinding machine আছে, 7 ইঞ্চি।
জি, এটাও 7 ইঞ্চি grinding machine. জি, এটাও 7 ইঞ্চি।
আচ্ছা, এগুলো তো ব্যবহৃত।
7 ইঞ্চি মূলত আমার কাছে আছে 1 2 3 4টা, 4 পিস মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো আছে। এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনার পড়বে যে 5000 করে।
5000 টাকা।
জি,
তারপরে একটা জগ আছে, কয় টনই জগ এটা?
এটা মূলত
20 টন না 22 টন?
নেম প্লেট তো নাই, নেম প্লেট নাই বিধায় আমি এটা দেখতেও পারতেছি না, শিওরভাবে বলাও যাইতেছে না, আর হুটহাট করে তো বুঝিনি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে যে আপনার 5000 টাকা।
দর্শক, এটা বেশ বড়, আপনারা হয়তো বা 20 টনের কম হবে না, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপর কিছু পেন্সিল গ্রাইন্ডিং আছে, পেন্সিল গ্রাইন্ডিং।
আর এখানে একটা পেন্সিল গ্রাইন্ডিং আছে, এগুলো হলো ডংচেং কোম্পানির পেন্সিল গ্রাইন্ডিং, 3 পিস, তিনোটা সেম।
আচ্ছা,
আবার এগুলো আবার চায়না, কিন্তু শিপের, অরিজিনাল শিপের মাল।
হ্যাঁ, এটার দাম কত? হুম হুম
চায়না হলো ডংচেং কোম্পানি, মানে নাম করা কোম্পানি আর কি, খুব ভালো কোম্পানির।
ওকে ওকে,
এগুলো আপনার বিক্রি করি যে আমরা 3500 করে।
3500 টাকা।
জি,
ওকে, তারপরে এটা আছে যে 22।
আলোচনা সাপেক্ষে কিছু কম দিতে পারবো।
ঠিক আছে, তারপর
আর এগুলো হচ্ছে যে জার্মানি, ওগুলো থেকে আবার উন্নত মানের।
উন্নত মানের। এটা,
জি, এগুলো আবার জার্মানি, ওটা আবার চায়না, এটা জার্মানি করে।
আচ্ছা,
জার্মানি, এই তিনোটা জার্মানি, বুঝছেন? এখানে তিনটা আছে, তিনোটাই জার্মানি। আর এগুলো কোনো আওয়াজ হয় না, একদম স্মুথ, বুঝছেন?
আচ্ছা, এগুলো মানে কোনো শব্দ ছাড়া।
কোনো শব্দ ছাড়া একদম স্মুথ।
হ্যাঁ, এই প্রায়।
এগুলো শব্দ ছাড়া একদম স্মুথ।
আর এগুলো হচ্ছে তো তামার কয়েল। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
জি জি জি, এগুলো হচ্ছে যে আপনার 5000 করে পার পিস।
5000 টাকা করে।
আর এগুলো হচ্ছে যে 3500 করে।
তারপরে এটা কত? এই 22 নেই ডাইস।
এটা মিলিং 22, তো মিলিং 22 এটাও একদম ফ্রেশ, যা উপর রয়েছে, রাখতে রাখতে ধুলোবালি জমে গেছে।
হ্যাঁ, এটার প্রাইস কত? হ্যাঁ, নতুন, একেবারে নতুন। না, নতুন আছে।
জি জি দেখান,
এটার প্রাইস কত আসতে পারে?
এটার প্রাইস হচ্ছে যে 12,000।
12,000।
জি,
কম কত রাখা যাবে সেটা বলো।
এটা কম বলতে আমি ওইভাবেই মানে হাতে কিছু না রেখেই বলছি, কিন্তু তাও টুকটাক দেওয়া যাবে, কিছু ছাড় আছে।
ওকে, কিছু লেন্স দেওয়া যাবে। এই লিভার দেখা যায় কিছু, কতগুলো লিভার, হাইড্রোলিক লিভার
এগুলো হাইড্রোলিক লিভার, এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি
হ্যাঁ, এখানে বেশ কিছু হাইড্রোলিক লিভার আছে। তারপরে এখানে আছে তোমার জাংরা পরিষ্কার করার ব্রাশ,
জি জি, কাপ ব্রাশ, এগুলো আবার 7 ইঞ্চিগুলো।
7 ইঞ্চিগুলো।
জি জি, 7 ইঞ্চি। আর এখানে মনে হয় এক পিস আছে, 4 ইঞ্চিও দেওয়া যাবে, আপাতত আমার কাছে থাকলে দেওয়া যাবে 4 ইঞ্চি।
আছে, সব আইটেমেরই আছে।
আর এগুলো 7 ইঞ্চি, এগুলো পার পিস 80 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস? 80 টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে যে তোমার drill machine, metal drill.
জি, এটা drill machine, জি মেটাল ড্রিল। এটা মূলত হচ্ছে যে স্ট্যান্ডটা,
হুম হুম এক্সটেনশন মানে যে কোনো জায়গাতে বেশি প্রেশারের যখন ডিল করা লাগে তখন এটা দিয়ে করা লাগবে।
জি স্ট্যান্ড সহ যে কোনো জায়গায় ইয়া করা যাবে। জি, এটা আবার গিয়ার ড্রিল, জাপানি গিয়ার ড্রিল। এখানে আছে নেম প্লেটে বোঝা যায় না ভালো করে, এই যে জাপান লেখা আছে, জাপানি গিয়ার ড্রিল।
হ্যাঁ, জাপানি। আচ্ছা আচ্ছা, এর প্রাইস
আর ভালো করে নেম প্লেট বোঝা যাইতেছে না, আরপিএম মানে যেটা বোঝানোর কথা ওটা শিওরলি বলা যাইতেছে না।
হুম হুম এগুলো কেমন রেট আসতে পারে একটু বলো তো? স্টল ছ কত আসতে?
এটা হ্যাঁ, স্ট্যান্ড সহ সেট আপ, এটা 6000 টাকা।
হ্যাঁ, এটা স্টল ছ কত আসতে পারে? 6000 টাকা।
জি
ওকে, তারপরে আছে তোমার এই যে ফ্রেশ ইয়া, এটাকে বলে তোমার হাইড্রোলিক প্রেশার।
জি জি জি, এটার দাম বলতে এগুলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে রাখলাম সবগুলো।
হ্যাঁ, এটার দাম বলো, এটা আলোচনা সাপেক্ষে। তারপরে হাইড্রোলিক প্রেশারে আরেকটা ইয়া আছে, এইটা কত?
জি জি, এগুলো আলোচনা সাপেক্ষে কিছু আমার কল করলে হবে।
এইটাও আলোচনা সাপেক্ষে। আচ্ছা, বড় বড় deal beat আছে, এই যে হ্যাঁ হ্যাঁ একটু বলো,
যেগুলো স্যাম্পল হিসেবে রাখছি, যার যেই মাপের লাগবে আমারে বললে ওই মাপের দেওয়া যাবে, যা কত এমএম দেওয়া যাবে, যার যেরকম লাগবে দেওয়া যাবে।
যার যে এমন লাগে যতটুকু লাগে।
এগুলো স্যাম্পল হিসেবে আমি রাখলাম।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
তারপরে ব্যারিং সেন্টারও আছে।
ব্যারিং সেন্টার আছে, all centre আছে, তারপরে জি নোজ প্লাস আছে, হ্যামার আছে।
হ্যাঁ, হাল সেন্টার আছে, নোজ প্লাস আছে, তারপরে ইয়া আছে অ্যাডজাস্টেবল রেঞ্জ, তারপরে এখানে দেখা যায় কিছু মাতুল আছে, যাই হোক অনেক কিছু আছে।
জি হ্যাঁ, এগুলো স্যাম্পল হিসেবে রাখছি, যার যেটা লাগবে আমারে বললে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে দেওয়া যাবে।
হ্যাঁ, কাটা কম, এই দর্শক কাটা কম্পাস আছে, কম্পাস আছে, আপনারা দেখে শুনে।
কম্পাসও এগুলো অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ, ডিস কাটার আছে, ডিস কাটার 2 পিস আছে, এটা আবার ফ্রেশ।
তারপরে এখানে ডিস্ক কাটার আছে, বলো এই ডিস্ক কাটার। আচ্ছা,
110 এক পিস আছে, দেওয়া যাবে। 110 যদি কারো লাগে 110 যাবে।
এটা কি 220? এটা 220।
এটা আবার 220। জি, এটা এখানে লিখে রাখছি, এটা 220।
এটা প্রাইস কত?
এটা পড়বে যে 7000, 7 ইঞ্চি,
এটা কয় ইঞ্চি ডিস্ক? 7 ইঞ্চি ডিস্ক? না না, 14 ইঞ্চি।
14 ইঞ্চি, 14 ইঞ্চি, সরি বলেছে।
হ্যাঁ, পাশেরটা কি? পাশেরটা কি 110 আর 220?
না না, পাশেরটা আবার না না, এটা 110, 220 আর একটা ওই পাশে আছে, এটা 110, এটাও সেম দাম।
আচ্ছা, 110টা কত? সেম দাম। 110 আর 220 কি একই দাম?
জি, আর যদি কারো ট্রান্সফরমার লাগে, ট্রান্সফরমার আমি ব্যবস্থা করে দেবো, ওটার আলাদা রেট দেওয়া লাগবে।
ওকে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার drill machine। হ্যাঁ, drill machine, এটা হচ্ছে যে আপনার গিয়ার ড্রিল।
হ্যাঁ,
হ্যাঁ, আরপিএম কমানি বাড়ানো যায়।
গিয়ার ডিল।
আর মেশিনটা আমি লাইন দিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, একটু চালান তো।
মেশিনে কোনো সাউন্ড নাই, একদম পানির আওয়াজ, সাউন্ড নাই।
হ্যাঁ, আসলে চাউন নেই। হ্যাঁ, এটা
আবার এখানে অপশন আছে আপনার আরপিএম বাড়ানো যাবে, যে ওই অপশনটা আছে এখানে।
আচ্ছা,
এটা কমায়, আগের বার বাড়তি ছিল, এখন কম, এখন কম, আর কোনো সাউন্ড নাই।
হ্যাঁ এখন কম। আচ্ছা, এটা প্রাইস কেমন আসতে পারে?
আর এটা প্রাইস আলোচনা সাপেক্ষে, যদি কারো লাগে কল করলে বলা যাবে।
এটা কোথা থেকে সংগ্রহিত?
এটা জাহাজি মাল, শিপের, এখানে যা আছে সব শিপের।
শিপ থেকে? ওকে।
আর এখানে একটা 60 লিটারই কম্প্রেসার আছে, এটাও বিক্রি করা হবে।
আচ্ছা,
এগুলো আলোচনা সাপেক্ষে দিলাম, যার লাগবে কিছু কিছুতে দাম বলছি, আবার কিছুটা আমারে বললে কলে বললে দাম বলা যাবে।
এটা ফোনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
জি, আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে। এটা কি ভাইয়া?
আর এটা হচ্ছে যে tester pump, nozzle tester, যেটা নজেল টেস্টার, এটা আবার পুরোই ঠিক আছে, বুঝছেন, আর অনেক ওজন জিনিসটা।
tester pump, nozzle tester আরে। হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে যে 1500।
1500 টাকা, মানে 1500 টাকা।
জি জি,
ওকে, তারপর অয়েলিং মেশিনগুলো আমরা দেখি।
এই অয়েলিং মেশিনগুলো সেল করা হবে, এগুলো 220 440 দুটোটাই চলবে।
আচ্ছা,
হ্যাঁ, রিলেন্টের অরিজিনাল রিলেন্ট, কোনো কপি মাল না, অরিজিনাল শিপের মাল।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর এগুলোর ওজন প্রায় আপনার 14.5 কেজি প্লাস।
এর প্রাইস কত আসতে পারে
এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে রাখুন।
একটু বলেন না, কম বেশি বলতে হবে তো।
কম বেশি বলতে এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 22,000 করে।
20-22 হাজার টাকা এরকম আসতে পারে।
জি জি,
এই আলোচনা সাপেক্ষে আরও কম হবে না? একটু কমে টমে রাখবেন নাকি এই রেটই?
না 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 না, 20 ফিক্স।
আচ্ছা, এখানে যেগুলো আছে সবগুলো একই মাল?
জি, একই।
মানে ওই পাশে একটা দেখা যায় ব্যতিক্রম।
এটাও রিলেন্টের, কিন্তু এটা হচ্ছে যে 250 MCS।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এখানে ছোট ছোট ছোটগুলো আছে, যেমন ধরেন মিকা জার্মানি মাল 200 MCS এর, মোলের 250 MCS এর।
ছোটোগুলো দেখে। হুম হুম আচ্ছা,
আর এখানে উইনার একটা আছে, এটা আবার রিকন্ডিশন, একদম পুরাই ইনটেক, পুরাই ইনটেক।
ইনটেক।
200 এমসিএস এর।
এগুলো কেমন রেট আসতে পারে?
এগুলো আপনার 10,000 করে পার পিস।
10,000 টাকা করে, 7,000 10,000 এরকম করে সেল করবেন, 8,000।
জি
হ্যাঁ, ওকে।
জি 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 জি
তারপরে এখানে অনেকগুলো মেটাল drill machine দেখা যায়, এগুলো কিরকম রেট আসতে পারে?
জি
এগুলো তো একদম ফ্রেশ।
জি, এগুলো ফ্রেশ মাল।
হুম
এগুলো মূলত হচ্ছে যে ইম্পোর্টার মাল, বুঝছেন?
হুম হুম বুঝতে পারছি।
এগুলো জি জি অপশন।
অকশনের। এর প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে যে 1400।
1400।
জি,
আচ্ছা, দরকার হলে 1300 টাকা হইলেও সেল করে দিবা। এই গ্রাইন্ডিং মেশিনগুলো কত করে?
এগুলো 1400 করে পার পিস।
1400 টাকা করে।
জি
আচ্ছা, এখানে W40D আছে।
জি,
হ্যাঁ, এগুলো পিস কত করে?
এগুলো পার পিস 200 করে।
200 টাকা করে।
জি, আর যদি কেউ বেশি একসাথে নেয় তাহলে একটু ওদিক ওদিক আছে।
ওকে, ঠিক আছে। দর্শক, বেশ কিছু W40D আছে। হ্যাঁ, বেশ কিছু W40D আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। তো এখানে আপনার এই একটা ইয়ে আছে, শান মেশিন আছে, যে এদিকে
জি, পাকিস্তান।
মানে বিভিন্ন জিনিস জাংরা পরিষ্কার করার জন্য আর ব্রাশের মাধ্যমে। এটা কত দাম?
এটার দাম হচ্ছে যে 5000।
5000 টাকা।
জি,
ওই স্কেলের দাম কত?
ওর স্কেলের দাম এটা হচ্ছে যে আপনার 3500 টাকা, 50 কেজি আবার এটা।
3500 টাকা। let machine এটা সেল করবেন?
জি,
আচ্ছা, এটা কত বাই কত কি আসে বিষয় আমার দর্শকদের একটু বলেন।
এটা আলোচনা সাপেক্ষে কল দিলে তখন বলতে পারবো।
এটা সেল করবেন, এটা সম্পূর্ণ বাইরের এবং সম্পূর্ণ রানিং আছে।
জি জি জি, সম্পূর্ণ রানিং। এখানে পানির পাম্প হতে শুরু করে সব।
সব ওকে।
জি, এখানে এসে চালায় তারপর নিয়ে যেতে পারবে,
তো দর্শক, আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবো, রানিং করে নিতে পারবো।
দেখে শুনে রানিং করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই দর্শক, এই লেদ মেশিনটা সেল করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে সবচেয়ে কম রেটে যেইটা সবচেয়ে ভালো হবে ওই রেটে আপনাদেরকে আলোচনার মাধ্যমে দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি, আর নাট বোল্ট খুলে যে ওগুলো,
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রিচার্জেবল আপনার ইয়ারই, ওই এটাকে বলে গুটি সেট, রিচার্জেবল। আর এখানে আবার স্টার আছে, মাইনাস আছে, সব ধরনের আছে, এলেন কি আছে। তো আপনার এইটার দাম কত? এই সেটটার দাম
এটা 900।
900 টাকা। ওকে, ঠিক আছে। তারপরে এটা কি ওয়েলিং হোল্ডার?
আর এখানে জি হোল্ডার আছে, অ্যাভেলেবেল আছে, এগুলো পাওয়া যাবে।
ওকে, হ্যাঁ, এটা কি মেশিন বলে?
ডাইনিসি 2 পিস মেশিন, এটা let machine.
লেদ machine.
জি জি, এটাও সেল করা হবে।
হ্যাঁ, এটাও সেল করা হবে। ওকে,
আর এটা খুব ফ্রেশ, ডেটটাও দেখাতে পারবেন আপনি, ডেটও ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক সবগুলোই ঠিক আছে। এই যে দেখেন, একেবারে সম্পূর্ণ ফ্রেশ। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
আর এখানে মডিক আছে, এটা হচ্ছে 6.5 ফিট, বোরিং 1.5 ইঞ্চি।
6.5 ফিট। আচ্ছা, এটা প্রাইস কত আসতে পারে আনুমানিক? এগুলো কি আলোচনার মাধ্যমে?
জি, এগুলো আলোচনা সাপেক্ষে।
ওকে, এগুলো বড় মাল, এগুলো আলোচনার মাধ্যমেই বিক্রি করা হবে।
জি হ্যাঁ, ইউনিটর কোম্পানির এইগুলো কিন্তু আবার কয়েলের।
ঠিক আছে। মেশিন না? কমার্শিয়াল। আচ্ছা আচ্ছা, অনেক বড়, মানে বিভিন্ন জায়গাতে ক্যারি করা যাবে।
জি জি, 300 এমসিএস এর চাকা আছে এখানে, 300 এমসিএস এর এটা।
ওই চাকা সিস্টেম। ওরে বাপরে, অনেক বড়।
আবার এখানে আছে হচ্ছে 630 এমসিএস এর।
আচ্ছা, আরো হাই ভোল্টেজের।
হ্যাঁ, এটা আবার জি, এটা এটা হচ্ছে যে জাপানি।
আচ্ছা, এগুলো কেমন রেট আসতে পারে আনুমানিক একটা ধারণা দাও তো,
এগুলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকে।
আর
এটা ওয়েল্ডিং মেশিনের মতনই।
জি, অল ইন মেশিনের মতো। এটা হচ্ছে যে প্লাজমা কাটার, লোহা কাটা যায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা আবার ম্যানুয়াল। এখানে হ্যাঁ কতগুলো আছে যে কম্প্রেসার লাগে বা কিছু লাগানো লাগে, গ্যাস জাতীয় কিছু লাগানো লাগে, কিন্তু এটা কিছুই করা লাগবে না, শুধু 440 লাইনে চালাবে।
ম্যানুয়াল সিস্টেম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, 440 বলতে আমি আপনাদেরকে বলি,
আর এখানে টর্চ আছে, 3 ফেজ, এখানে টর্চও আছে।
এখানে 440 বলতে ওনারা যেটা বোঝে এটা হচ্ছে থ্রি বেস, আর কিছু না। এটা দুইটা ইয়া, একটা দুইটা তিনটা চারটা তার, চারটা তারের মধ্যে আপনার দুইটা তিনটা ব্যবহার করবেন আপনি ইয়া পেজে, আর একটা হচ্ছে যে আপনার আর্থিংয়ে।
জি।
হুম।
আর এখানে মনে করেন এই যে টর্চ, শুধু এই দুইটা লাইন এখানে লাগানোর পরে 3 ফেজ লাইন দিলেই যে কাজ সেই কাজ করা যাবে, লোহা কাটা যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এটার কাজ হচ্ছে যে লোহা কাটার জন্য। ওকে, ঠিক আছে। দর্শক, এখানে আপনার কিছু রিং স্প্যানার আছে,
হ্যাঁ, এগুলো স্যাম্পল হিসেবে রাখা, যার যেই মাপের লাগবে আমি ওই মাপের ব্যবস্থা করে দিতে পারবো।
দেখি। হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল বাইরের রাষ্ট্রের আপনার ইয়ার।
আছে আমার কাছে, এগুলো স্যাম্পল হিসেবে রাখা, এগুলো আবার জি, এগুলো আবার ইউজ হয় নাই, পুরো ইনটেক।
হ্যাঁ। হুম হুম। জং আসবে না। হুম।
আর এই যে গুটি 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 আছে, হ্যাঁ, যার যেই মাপের লাগবে আমি সেট মিলাই দিতে পারবো।
কিছু ইয়া আছে, গুটি চেক আছে, গুটি চেক ইয়া। ওকে। তারপরে এখানে আপনার এই যে চেইন আছে কিছুটা ইয়া, হ্যাঁ হ্যাঁ, কেনার জন্য কিংবা টনের জন্য এগুলো ইউজ করে আর কি।
আর জি, এগুলো যেমন ধরেন ভারী মাল, হ্যাঁ, ক্যারেনের জন্য, ইউজ করতে পারবি।
ওকে।
আর ওখানে চক আছে 10 ইঞ্চি ডগ চক, 2 পিস আছে, ফ্রেশ মাল, জাপানি। লেখা না থাকলেও বুঝছেন, কিন্তু গেট আপ দেখে বোঝা যায় জাপানি মাল,
জাপানি চক আছে 2 ইঞ্চি। হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু নেমপ্লেট উঠে গেছে।
হুম, এটার প্রাইস কত আসতে পারে?
এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে।
ওকে, ঠিক আছে।